সবার আগে বাংলাদেশ দলের জন্য একটা কুক।
यही नहीं, अभी और सुनिए।
এখনও শেষ হয় না আমাদের ঘরের ভাঙ্গা বাথরুমের ভাঙ্গা লোডার এক লোডার সমবেদনা। দুবাই রেমিটেন্স যোদ্ধাদের কাছে আমার একটা দরখাস্ত রইল বাংলাদেশ দলের জন্য, রিকোয়েস্ট করতেছি আপনাদের কাছে, মাঠ পর্যায়ে যদি কোনো বলদিয়ার জায়গা খালি থাকে উনাদের জন্য যদি একটু ব্যবস্থা করে দিতেন,
जाते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे।
অন্তত বিমান ভাড়াটা ব্যবস্থা হইতো। এখন দেখার বিষয়, দুবাইতে বলদিয়া চাকরি করার জন্য যথেষ্ট যোগ্যতা লাগে, সেই যোগ্যতা বাংলাদেশের আছে কি না। যেই দলের 130-35 রান নেওয়ার মতো হেডাম থাকে না টি-20তে, সেই দল আবার এশিয়া কাপ জিততে গেছে।
बेटा, तुमसे ना हो पाएगा।
কেন ভাই, কেন? এত সুন্দরভাবে ফার্স্ট ইনিংসটা শেষ হয়েছে, রানগুলো মোটামুটি আমাদের আয়ত্তর মধ্যে ছিল। আমাদের তো এমনিতে হেডাম থাকে না, এর মধ্যেও একটা আয়ত্তর মধ্যে ছিল, সেটাও নিতে পারলাম না। আজকে দলে কিছু কিছু প্লেয়ার ছিল যারা একসময় দলে জায়গায় পাইতো না, ওরা ফেসবুকে বড় বড় স্ট্যাটাস দিত, বড় বড় কথা বলতো। এখন আজকে ওরা কি করছে দলের জন্য? দিন শেষে কথা একটাই, বাংলাদেশের লক্ষ্য একটাই, যেই দলই হোক না কেন, ও যদি 1 রান করে তাহলে আমি আধা রান করব, ও যদি 2 রান করে তাহলে আমি 1 রান করব, আমি ওদের উপরে কখনোই যাব না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি বেশি কিছু বলবো না, বিসিবির কাছে শুধু আমার কিছু দাবি রইল, ওই দাবিগুলো যেন বিসিবি বিবেচনা করে। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশ দল জিতলে ওরা বোনাস পায়, বাংলাদেশ দল হারলে, ওদের কারণে হারলে সেটা দায়ভার কে নিবে? তাই আমার দুইটা দাবি, এশিয়া কাপে বাংলাদেশ দলের পিছনে যত কস্ট হয়েছে সব কস্ট প্লেয়াররা দিবে এবং প্রতিটা প্লেয়ারের 6 মাসের বেতন কাটা হোক।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি জানি আমার এই কথাগুলো খুবই হাস্যকর, হাস্যকর হোক আর যাই হোক, ওদের সাথে এটাই করা উচিত।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আজকে দিনের ম্যাচটা হারার কোনো লজিক, কোনো কারণ আমি খুঁজে পাইতেছি না।